হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমি সকালবেলায় চলে এসেছি নদীতে চান করার জন্য, আর অনেকগুলো কাপড় ছিল নিয়ে এলাম, কাচবো। আমাদের এই মাত্র কাপড় কাচা হলো, আবার চান করে আমরা চলে যাচ্ছি বাড়ি। আর এখানে একটু পুজো করলাম অন্বেষা মনীষা নামে। চলো, জল নিয়ে নিয়ে খুব স্বপ্ন দেখছি, মা বলে একটু জলে পুজো দিয়ে দিই। আমরা এই মাত্র এলাম চান টান করে নদী থেকে, আর এইদিকে সব উনুন ধরিয়ে দিয়েছে, দিদি রান্না করবে। তো একটু চা খেয়ে নিই, চা বানানো হয়ে গেছে। আর তোমাদিকে দেখাই, আজকে দশমী পুজো, মা সব রেডি করছে। এই উনুন ধরিয়ে দিয়েছে, দিদি রান্না বসিয়ে দিয়েছে, এখন ভাত হচ্ছে। আর মা এইদিকে দশমী পুজোর জন্য রেডি করছে, দশমী পুজো হবে। রেডি করে নিয়েছে, মা রেডি করে নিয়েছে, দশমী পুজো হবে, সব রেডি হয়ে গেছে, এখন ব্রাহ্মণ আসবে। দিয়ে এদিকে সব কিছু জল টল ভরছে, রান্না হবে। আজকে আমাদের সবাইকে একসাথে রান্না করব, বৌদিরা আর সবাই খাবে। এখন এইদিকে মুড়ি খাবার জন্য পেঁয়াজি ভাজছে, এইদিকে পপি তরকারি করছে মুড়ি খাবার জন্য। আর এইদিকে আমাদের নাকাটা ফুলের গাছ লাগিয়েছে মা, দেখো কি সুন্দর হয়েছে ফুলগুলো, খুব সুন্দর লাগছে ফুলগুলো। এদিকে আমাদের রান্নার আয়োজন শুরু হয়ে গেছে। আর এইদিকে দিদি সবজি কাটছে, আর দাদা বাজার গেছে, আর দিদি এইদিকে ভাত বসিয়ে দিয়েছে, ভাত হচ্ছে। চিকেন আনার জন্য দাদা বাজারে চলে গেছে, আর দিদি এগুলো সব কেটে রেডি করুক, রান্নাটা কমপ্লিট করে নিক, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। জল খাবার আরে খেয়ে, আর এইদিকে দিদিরা রান্না করে নেবে। আর আজকে আমরা কি কি রান্না করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, আগে রান্নাগুলো কমপ্লিট করে নিই। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর বাই।